সবাইকে ঈদ মোবারক। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর আশা করি এই দিনটা সবার ভালো কাটুক, সেই শুভেচ্ছাই রইল। তো ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, আর পেজে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে ফলো করে আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আমরা রেডি হয়েছি, ঈদের বাজার করতে যাব। আর এখন প্রায় 8টা বেজে গেছে। পায়েস করার জন্য দুধ লাগবে, কিন্তু এত রাত হয়ে গেছে দুধ পাবো কিনা সেটা একটা ভয় ভয় লাগছে। তাই আমরা প্রথমেই চলে গেছিলাম দুধ নিতে। আর ওইখানটায় গিয়ে দেখি এত পরিমাণে ভিড়, মানে সবাই দুধ নিচ্ছে। আর এদিকে পিছন থেকে লিসা বলছে দুধ আছে তো, আমি বললাম হ্যাঁ আছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে দুধ পেয়ে গেছি। আর এটা ভয় পাওয়ার একটা কারণ আছে, কারণ আগের বছর আমি একটু লেটে গেছিলাম আর তখন দুধ পাওয়া যায়। এরপরে আমরা বাগজোলা মার্কেটে চলে এসেছি। আর ঈদের 3-4 দিন আগে থেকেই কিন্তু এই মার্কেটে কিন্তু বেচাকেনা শুরু হয়ে যায়। লাকচা, সিমুই যেসব জিনিসপত্র ঈদের জন্য লাগে সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আর আমি প্রতি বছর ঈদের আগের দিন বাজার করি, কারণ এই দিনটায় বাজার করতে আমার খুব মজা লাগে, তাই এই দিনটাই বেছে নিই। আর তারপরে লিসা আমাকে জিজ্ঞেস করছে কোন দোকানে যাব, তাই আমি বললাম পাশে এই দোকানটায় আছে। আর প্রত্যেকটা দোকানে কিন্তু ভালো বেচাকেনা হচ্ছে। তারপর আমি লিসাকে জিজ্ঞেস করছিলাম যে এখান থেকে কি কি নেবো, তো ও বলছিল সিমাই নাও, লাকচা নাও আর বুট নাও, ঘুগনি করবো যেহেতু। তাই আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর সত্যি আমার এই দিনটায় দাঁড়িয়ে থাকতেও যেন খুব মজা লাগে। সবাই আনন্দ করে সবাই জিনিসপত্র কিনছে। আর এইখানটায় মানে প্রচুর লোকজন থাকে, তো সেই জন্য আমার বেশি ভালো লাগে। তো আমার মতো ঈদের আগের দিন বাজার করতে তোমরা যারা পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর ঈদের দিন আজকে তোমরা কোথায় ঘুরছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। দেন আধা ঘন্টা থাকার পরে আমাদের জিনিসপত্র কিন্তু দিয়ে দিচ্ছে, এইখানটায় দেখতে পাচ্ছ একটা একটা করে ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছে, তারপরে হিসেব করে টাকাটাও নিয়ে নিয়েছে। আর আমি একটু তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি। আর এই দোকানটা ছাড়াও কিন্তু এখানে অনেকগুলো দোকান বসেছে, যেখানে বিভিন্ন ধরনের লাকচা, সিমাই সবকিছু বেচাকেনা হচ্ছে। আমার তো খুব দেখতে ভালো লাগে। দেন এখান থেকে সবকিছু নেওয়া হয়ে গেছে, অন্য দোকানে যেতে হবে। আর লিসাকে আমি খুঁজে পাচ্ছি না, লিসা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে, কারণ প্রচন্ড পরিমাণে ভিড়। ওইখানটায় গিয়ে দেখি একটা দোকানের পাশে দাঁড়িয়ে, কারণ এই কাকুটার বাড়ি আমাদের বাড়ির পাশেই, তাই ওই কাকুটা বেচাকেনা করছিল। লিসা ওইখানটায় দাঁড়িয়ে দেখছিল, ওই কাকুটার সাথে কথাও বলছিল। দেন আমাদের কিন্তু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বলছে মুদিখানার দোকানে যেতে। আর আজকে যেখানেই যাচ্ছিলাম সেখানেই প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। আর ওখানে গিয়ে আমাদের পাড়ার এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। দেন আমাদের মুদিখানার জিনিস নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা বাইকে উঠে পড়েছি। আর এইখানটায় রন্টুদার সাথে দেখা হয়ে গেছে। আর এখন আমি লিসাকে জিজ্ঞেস করছিলাম যে আর কোথায় কোথায় যেতে হবে, তো বলছে এখনো চানাচুর নিতে হবে, তাই চানাচুরটাও নিয়ে নিলাম। দেন ওখান থেকে চলে গেলাম দিনেশের দোকানে, কারণ আমাদের কিন্তু প্লেট টেলেট নিতে হবে। তো দিনেশ বললো ওই দোকানে নেই, ওর বাবার দোকানে যেতে বললো, তাই আমরা চলে গেলাম কাকুর দোকানে। কাকুর দোকানে এসে ওখান থেকে প্লেটটা নেওয়া হয়ে গেছে। এরপরে আমাদের প্রচন্ড পরিমাণে খিদে লেগেছিল, তাই আমরা চলে গেছিলাম বাগজোলার মিয়া মোড়ে কেক খেতে। অলমোস্ট কিন্তু 9:30 10টা বাজতে যায়, আর এখনো আমরা বাগজোলা বাজারে ঘুরে বেড়াচ্ছি। বেশ ভালোই লাগছিল আর খিদেও লেগেছিল, তাই খেতে হবে আমাদের কিছু। তাই আমি নিচ্ছিলাম ওখান থেকে কেক। ওখানে কি কি কেক আছে সেগুলোই তোমাদের দিদিভাই বলছিল যে কোন কেকটা নিলে ভালো হয়, কিন্তু ও কিন্তু কেক খাবে না। আর এইখানটায় প্রচন্ড পরিমাণে হাওয়া হচ্ছিল, আমার চুলগুলো গুটিয়ে যাচ্ছিল। আর লিসা এই দিকটায় স্প্রিং রোল অর্ডার দিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ও বলছে ও কেক খাবে না, প্রতিদিন যেহেতু কেক খায় তাই ও কেক খাবে না। আর আমার যেহেতু চকলেট কেক খেতে খুব পছন্দ হয়, তাই কিন্তু আমি ওখান থেকে চকলেট কেক নিয়েছি। এই কেকটা দেখো, এই কেকটা কিন্তু খেতে খুব সুন্দর লেগেছিল।
এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার জিভে জল চলে এসেছে। আর ও এটা বলছিল যে স্প্রিং রোল নিয়েছি, এটা কিন্তু খেতে সুন্দর। তারপরে ওখানে দাঁড়িয়ে আমরা মজা করে কেক খেয়েছি আর এখন আমরা বাড়ি ফিরবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ব্লগে।